নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি সারা দেশেই আলুর দাম বর্তমানে অগ্নিমূল্য হয়ে পড়েছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। তাই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আজ আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত, আজও তার ব্যতিক্রম নয়। সমগ্র পশ্চিমবঙ্গে আজ আলুর দাম বস্তাপ্রতি পঞ্চাশ থেকে একশো টাকা বৃদ্ধি পেয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থান জুড়েই। আগামী কয়েকদিন আরও আলুর দাম বৃদ্ধি পাবে। পরবর্তী দিনে যখন হিমঘরগুলি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে তার পরেও কিন্তু আলুর দাম অনেকটা বাড়বে। ডাম্পের আলুর দাম এবছর আকাশ ছোঁয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর সার্বিকভাবে সমগ্র পশ্চিমবঙ্গেই ডাম্পের আলুর পরিমাণ যথেষ্ট পরিমাণে কম রয়েছে। বর্তমানে চাষি ভাইরা যে সমস্ত স্থানে ডাম্প আকারে আলু রেখেছেন তার দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে ইতিমধ্যেই। আরও আগামী দিনে আলু আলুর দাম বৃদ্ধি পাবে। এ ডাম্পের আলু পরিমাণ যথেষ্ট পরিমাণে কম রয়েছে। পাশাপাশি সার্বিকভাবে সারা ভারতবর্ষে আলুর দাম অগ্নি মূল্য হয়ে গিয়েছে এবং সারা রাজ্যে আলুর চাহিদা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদার ভিত্তিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে আটশো কুড়ি টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো টাকা। ইতিমধ্যে পোখরাজ আলুর দাম আটশো পঞ্চাশ টাকা পৌঁছে গিয়েছে চাষি ভাইদের জন্য এবং রেডির দাম নশো থেকে নশো কুড়ি টাকা পৌঁছে গেছে বিভিন্ন এলাকাতে। জ্যোতি আলুর দাম কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা আছে, নশো থেকে নশো তিরিশ টাকা পর্যন্ত পৌঁছে গিয়েছে চাষি ভাইদের ক্ষেত্রে এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি আলু হিসাবে এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন স্থানে। আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এক হাজার টাকা প্রতি বস্তা হিসাবে। আজ আরামবাগে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য নশো থেকে নশো তিরিশ টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা আছে এক হাজার টাকা প্রতি পঞ্চাশ কেজি পয়েন্ট লোড হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আর জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পনেরো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে নশো সত্তর টাকা থেকে এক হাজার টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য আটশো কুড়ি টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো তিরিশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য আটশো নব্বই টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে হাজার টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে নশো আশি টাকা। আজ চাপাডাঙ্গায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য নশো থেকে নশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা। দশগড়ায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য নশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে নশো নব্বই টাকা থেকে এক হাজার টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আজ কুমরুলে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য নশো থেকে নশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো নব্বই টাকা থেকে এক হাজার টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে এক হাজার টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম আজ বস্তাপ্রতি পঞ্চাশ থেকে একশো টাকা বৃদ্ধি পেয়েছে, অপরদিকে উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি অব্যাহত রয়েছে। আজ উত্তরবঙ্গে আলুর দাম বস্তাপ্রতি পঞ্চাশ থেকে একশো টাকার কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা রেডি হিসাবে। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো কুড়ি টাকা। আলিপুরদুয়ারে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো দশ টাকা। আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আলুর দাম অব্যাহত রয়েছে। উত্তরবঙ্গে বর্তমানে রেডি আলুর দাম চলছে লাল বা হল্যান্ড আলু হিসাবে নশো নব্বই টাকা থেকে এক হাজার টাকা এবং কোথাও কোথাও ভালো কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে আলুর দাম। তাই আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। পয়লা বৈশাখের পর আলুর দাম কিন্তু সামান্য কমে যাওয়ার বা স্থির অবস্থা বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তাই চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।